আসসালামু আলাইকুম দর্শক, এটা হলো চিড়িয়াখানার চিত্র। আমরা যেখানে উট রাখে কাছাকাছি, উটের কাছাকাছি কিন্তু এই পরিবেশটা, বাগানটা দেখেন। এটা হলো মিরপুরে এক যে চিড়িয়াখানাটা আছে ঢাকাতে, সেই চিড়িয়াখানার চিত্র। আজকে এমন একদিন, এই দিনটা আসলে মানে ঘুরতে আসছি। আবহাওয়াটা খুবই ভালো, আবহাওয়া খুবই ভালো, একবারে চমৎকার একটা আবহাওয়া। বৃষ্টিও নাই, বাতাস আছে ভালো, ঠান্ডা, সুন্দর একদম, আলহামদুলিল্লাহ। একদম মনোরম পরিবেশের দৃশ্যটা আসলে একটু আপনাদের কাছে আসলে না বললেই নয়, তুলে ধরলাম। যেহেতু দৃশ্যটা না যদি আপনাদেরকে একটু শেয়ার করি আপনাদের সাথে, তাহলে আসলে মনে হয় পরিপূর্ণ হলো না, এরকম মনে হইতে আছে। তাই এই জন্য আমি আপনাদেরকে এই দৃশ্যটা আসলে দেখাচ্ছি। আসলেও চিড়িয়াখানা আসলে এই জায়গাটাতে আসতেই হবে। এই মানে মনোরম পরিবেশে এখানে একটু সৌন্দর্যের জন্য, একটু ভালোর জন্য এখানে আসতেই হবে। একদম গ্রামের পরিবেশ চেয়েও একটু বেটার মনে হইতে আছে, কারণ হলো গাছ গাছি আছে, একটু পাশে একটু ঘেরের মতো আছে, পুষ্করিণীর মতো। আমেনা ঘুরতে আসছে। হুম, এই যে দেখেন আমেনায় ঘুরতে আসছে। এই যে আম্মু, আম্মু একটু ঘুরে সুন্দর, মানে একবারে পরিবেশটাই মানে অন্যরকম একটা পরিবেশ না মা? আম্মু কই আসছো তুমি মা? হ্যাঁ, ও আচ্ছা, তুমি ওই দিয়ে আইছো না ঘুরতে? ঠিক আছে, আম্মু ওই দিয়ে আইছো ঘুরতে। হ্যাঁ, ওরে বাবা, আসো মা, আম্মু ওই দিয়ে আইছে ঘুরতে আইছে। এই যে দেখছেন। তাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।